750 টাকা। আমতলীর ভাড়া 750 টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে আমতুলি 750 টাকা। চলো না সবাই আমতুলি যাই, ঢাকার ওপর চাপ কমাই। চলো সবাই আমতুলি বেড়াইতে যাই, ঢাকার ওপরে চাপ কমাই। ভাড়া 750 টাকা, ভাড়া 750 টাকা। চলো সবাই গ্রামে যাই, ঢাকার ওপরে চাপ কমাই। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে আমতুলি 750 টাকা। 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 চলো সবাই।